ভারতীয় জনতা পার্টি 56 ধর্মনগর মণ্ডলের উদ্যোগে 2 ঘন্টার প্রতীকী অনশন সংঘটিত হল ধর্মনগরে। বিগত 22 এপ্রিল কাশ্মীরে পাকিস্তান মদতপুষ্ট ঘাতক উগ্রপন্থীদের হাতে 26 জন পর্যটক নিহত হয়েছিলেন। সেদিন থেকে ভারতবর্ষ জুড়ে তীব্র প্রতিবাদ শুরু হয়েছিল। নিহত পর্যটকদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে এবং পাকিস্তানের মদতপুষ্ট ঘাতক উগ্রপন্থীদের বিরুদ্ধে সবাই রাস্তায় নেমে প্রতিবাদ জানাতে শুরু করে। দু একদিন পূর্বেও ভারতীয় জনতা পার্টি 56 ধর্মনগর মণ্ডলের উদ্যোগে মৌন মিছিল, বিক্ষোভ সমাবেশ ইত্যাদিও হয়েছিল। আজ 6 মে ধর্মনগরে কালীদিঘির পাড়ে আম্রকুঞ্জের নিচে 56 ধর্মনগর মণ্ডলের উদ্যোগে কাশ্মীরে পাকিস্তান মদতপুষ্ট ঘাতক উগ্রপন্থীদের হাতে নিহত 26 জন নিরীহ ভারতীয় নাগরিকদের আত্মার প্রতি সমবেদনা জানিয়ে 2 ঘন্টার প্রতীকী অনশন করা হয়। এই 2 ঘন্টার প্রতীকী অনশনে উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ তথা ধর্মনগরের বিধায়ক বিশ্ববন্ধু সেন। উপস্থিত ছিলেন 56 ধর্মনগর মণ্ডলের মণ্ডল সভাপতি শ্যামলনাথ, ধর্মনগর পুর পরিষদের সকল কাউন্সিলরগণ, 56 ধর্মনগর মণ্ডলের অন্তর্গত বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের জনপ্রতিনিধিগণ সহ প্রচুর সংখ্যক কার্যকর্তাগণ ও নেতৃত্ববৃন্দ। এক সাক্ষাৎকারে অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন জানান, পাকিস্তানের মদতপুষ্ট ঘাতক উগ্রপন্থীদের হাতে নিহত 26 জন ভারতীয় নিরীহ নাগরিকদের হত্যার প্রতিবাদে এবং তাদের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করার লক্ষ্যে এই প্রতীকী অনশনে বসেছেন সবাই। তিনি আরও জানান, উগ্রবাদী সমর্থক রাষ্ট্র হল পাকিস্তান। সেই পাকিস্তানের বিরুদ্ধে ধিক্কার জানানোর উদ্দেশ্যে এই প্রতীকী অনশন করা হলো আজ এবং আগামীতে প্রতিবাদ জানাতে আরও কর্মসূচি হাতে নেওয়া হবে বলে জানান বিশ্ববন্ধু সেন। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আরই ধর্মনগর।
পার্টি ধর্মনগর মণ্ডল থেকে আমরা আজকে 2 ঘন্টা প্রতীকী অনশন করছি। পাকিস্তানে ঘাতক উগ্রপন্থীদের হাতে, পাকিস্তানি মদতপুষ্ট ঘাতক উগ্রপন্থীদের হাতে নিরীহ নাগরিকদের যে হত্যা করা হয়েছে তার প্রতিবাদে, পাশাপাশি যে সকল নিরীহ নাগরিককে হত্যা করা হয়েছে তাদের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করার লক্ষ্যে আমরা 2 ঘন্টার অনশনে বসেছি ধর্মনগর বিজেপি মণ্ডল থেকে, 56 মণ্ডল থেকে। ইতিপূর্বে আমরা মৌন মিছিল করেছি, আমরা মিটিং করেছি। আজকে 2 ঘন্টার অনশনের পরও আমরা নতুন করে কার্যক্রম ঘোষণা করব। পাকিস্তান একটা এক্সট্রিমিস্ট স্পন্সর্ড কান্ট্রি, সে এক্সট্রিমিস্ট স্পন্সর্ড অথবা উগ্রবাদী সমর্থক রাষ্ট্র হচ্ছে কি পাকিস্তান। তার বিরুদ্ধে ধিক্কার জানানোর জন্যই আমরা এখানে বসেছি। আরও আন্দোলন করব এবং যারা নিহত হয়েছেন তাদের আত্মার সদ্গতি কামনা করছি এবং যারা নিজের পরিবারবর্গকে হারিয়েছেন উগ্রপন্থীদের, ঘাতক উগ্রপন্থীদের গুলিতে, সেই সকল পরিবারদের প্রতি আমাদের সমবেদনা জানানোর জন্য আমাদের আজকে আন্দোলন। ভবিষ্যতে আমরা আরো আন্দোলন করব।